আসসালামু আলাইকুম আমার অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের ইংরেজি বইয়ের লেসন টু Clouds গল্পটির আগের ভিডিওতে ইউনিট ওয়ান এবং ইউনিট টু নিয়ে আলোচনা করেছিলাম। আজ ইউনিট থ্রি নিয়ে উচ্চারণ এবং মানে নিয়ে আলোচনা করব। দেখো, রিফ্রেশড, তরতাজা হবার পর he looked around, সে চারিদিকে দেখল। অ্যান ওল্ড ম্যান স্যাট, একটা বৃদ্ধ মানুষ বসে আছে, on a wall by the Persian wheel, Persian চাকার দেওয়ালের পাশে। He looked at the old man, সে তাকালো বৃদ্ধ মানুষটির দিকে। ওয়ান্টিং টু সে সামথিং, আর কিছু বলতে চাইলো, বাট হেজিটেটেড, কিন্তু ইতস্তত করছিল। ফাইনালি he asked, শেষ পর্যন্ত সে জিজ্ঞাসা করলো, did the clouds come here, মেঘেরা কি এখানে এসেছে? The old man looked closely at him, বৃদ্ধ মানুষটি তাকিয়ে রইল তার দিকে, অ্যান্ড সেড, এবং বলল, Son, when the clouds come, যখন মেঘেরা আসে, the earth and the sky, মাটি এবং আকাশ, নো অফ their coming, তাদের আসার কথা জানতে পারে। But clouds were last night, কিন্তু মেঘেরা গত রাতে এখানে এসেছিল, and no one got to know, আর কেউ জানতে পারেনি। The old man said, বৃদ্ধ মানুষটি বলল, it is not enough for the clouds to come, এটা মেঘ আসার জন্য যথেষ্ট ছিল না। I once lived in place, আমি একসময় বাস করতাম এমন জায়গায়, বাস করতাম এক জায়গায়, where it had not rained for ten years, যেখানে বৃষ্টি হয়নি টানা দশ বছর। টেন ইয়ার্স, দশ বছর। হি ওয়াজ ওপেন মাউথেড, সে হাঁ হয়ে রইল। হি স্যাট দেয়ার, সে সেখানে বসলো, লিসনিং টু his tales, তার গল্প শোনার জন্য। সাডেনলি হি রিয়েলাইজড, হঠাৎ সে বুঝতে পারল, লেট ইট ওয়াজ, অনেক দেরি হয়ে গেছে। He walked for miles, সে কয়েক মাইল হেঁটেছে, in the sun and dust, রোদে এবং ধুলোর মধ্যে। He went back, সে ফিরে গেল, বাই the dirt track, সেই কাদা রাস্তা দিয়ে, he had taken to come there, যেটা দিয়ে সে এসেছিল বা যে পথ দিয়ে সে এসেছিল। The sun was still fierce, সূর্য তখনও প্রখরভাবে জ্বলছিল। But when he reached the mud hut, কিন্তু যখন সে পৌঁছলো সেই মাটির চালা ঘরে, He felt a nip in the air, সে বুঝতে পারল ঠান্ডা বাতাস। And the earth was damp underfoot, এবং মাটি ভিজেছিল তার পায়ের তলায়। অ্যাজ নিয়ার his village, যখন সে গ্রামের কাছাকাছি গেল, হি স, সে দেখল, the road was wet, রাস্তাগুলি ছিল ভিজে। Trees that had been standing, গাছগুলো তখন দাঁড়িয়েছিল, dropped in layers of dust, ধুলো মেখে। When he had left, যখন সে বেরিয়েছিল, ইন the morning, সকালে। Now looked freshly bathed now looked freshly bathed, এখন সেগুলো বৃষ্টিতে স্নান করে গেছে। He felt a wave of happiness, সে খুব আনন্দ বোধ করলো। He hurried home, সে তাড়াতাড়ি বাড়ি গেল। He went to see he wanted to see, সে চাইছিল দেখতে, how fresh and clean, কতটা তরতাজা এবং পরিষ্কার লাগছে, the jamun tree, জাম গাছগুলো, ইন his courtyard looked, তার উঠোনের মধ্যে তাকালো, when he got home, যখন সে বাড়ি পৌঁছলো। হি স that, সে দেখলো যে, the rain had changed everything, বৃষ্টি পাল্টে দিয়েছে সব কিছুকে। The jamun tree stood, জাম গাছটি দাঁড়িয়ে আছে, clean and scrubbed, freshly showered, পরিষ্কার এবং ধৌত হয়ে। অ্যান্ড আম্মাজি ওয়াজ সেইং, আর আম্মাজি বলেছিলেন, that was a good shower, খুব ভালো বৃষ্টি হয়েছে, thank god, ভগবানকে ধন্যবাদ। রেইন ড্রপ ওয়ার স্টিল, বৃষ্টির ফোঁটা তখনও, rolling off the leaves of the jamun, ঝরে ঝরে পড়ছিল জাম গাছের পাতা থেকে। He stood beneath the tree, সে দাঁড়িয়েছিল গাছের নিচে, অ্যান্ড let them ফল, আর জলের ফোঁটা পড়ছিল, on his head and face, তার মাথার এবং তার মাথায় এবং মুখের ওপর। He raised his eyes to the sky, সে দেখল চোখ তুলে আকাশের দিকে, অ্যান্ড স ইট ক্লিয়ার, এবং দেখল এটা পরিষ্কার, without even a wisp of cloud, মেঘের কোনো চিহ্ন নেই।
He had walked, সে হেঁটে বেরিয়েছে, সো ফার, অনেক দূর, in the dust and sun, ধুলো ও রোদের মধ্যে, in search of the clouds, মেঘেদের খোঁজে, and his absence they had come, আর তারা তার অনুপস্থিতিতেই এসেছিল, set their rains and away, বৃষ্টি ঝরিয়ে আবার চলে গেছে। এর পরের ভিডিওতে তোমাদের lesson three an April day নিয়ে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও।